আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো তো খাইতেও হবে, রান্নাও করতে হবে। এই কারণে হচ্ছে রান্না করার জন্য ফ্রিজ খুলে মাছ নেব। তো কি মাছ রান্না করব ভাবতেছি যে কাতল মাছ আছে, বাম মাছ আছে, কোনটা রান্না করব। তো ভাবলাম যে ইয়া বড় একটা কাতল মাছের মাথা আছে, তো আজকে মাথা রান্না করব। মাথা আছে, মাছও আছে। তো আমি সেই এত বড় একটা মাথা নিয়েছি আর চিন্তা করতেছি যে এত বড় মাথা আমি মানে কিভাবে যে খাবো। আমি তো নদীর মাছ ছাড়া এমনিতে চাষের মাছ ওইরকম খাই না, তার উপরে তো মাথা তো প্রশ্নই আসে না। কিন্তু এখন আমি সবই খাইতে পারি। যখন একা থাকি তখন মাছ, শুধু নদীর মাছ কেন, চাষের মাছও খুঁজে পাই না। এই যে দেখেন কত বড় একটা মাথা, এই মাথাটা মানে আমি একটু খুব ভালোভাবে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। কাতল মাছ কি দিয়ে রান্না করব? আমি এখানে হচ্ছে কচুর ছড়া আর ধুন্দুল কেটে নিয়েছি, এগুলা দিয়েই রান্না করব। কারণ গরম তো, এই জন্য পাতলা পাতলা ঝোল খেতে ভালো লাগে আর একটু মিষ্টি মিষ্টি লাগে। আরে দেখেন মাথা খাবো গিয়ে, মাছ দেখেন আমার দিকে কিভাবে হা করে রয়েছে, এটা দেখেই আমার কেমন লাগতেছে। তো এটা আমি এক চুলায় হচ্ছে মাছ ভেজে নিচ্ছি, আর এক চুলায় আমি তরকারিটা বসাবো। এই জন্য আমি পেঁয়াজ টেয়াজ সব কিছু কষিয়ে নিচ্ছি।
পড়লে পড়লাম, নামলে নামলাম।
আমি এখন তরকারির মধ্যে মাছ দিয়ে দিব। মাথা আমার কড়াইতেই ধরে না। ভালোভাবে সিদ্ধ হোক। এদিকে ভাত বসাইছি। চালই তো খুঁজে পাই না। নাড়াচাড়া দিয়ে দিলাম।
ভাতের মার গালতে গেলে আমার সবসময় ভাত পড়ে যায়, না হয় হাত পুড়ে যায়, এই হচ্ছে অবস্থা। এই জন্য আজকে ক্যামেরা ওপেন করে ভাত ঠিকা দিচ্ছি, দেখা যাক আজকে কি হয়। তো একদম পারফেক্ট ভাত ঠিকা দিতে পারছি।
তো আমি তো দুপুরে রান্না বাড়া শেষ করে এখন তো ভাত খাবো। আমার কিন্তু ভাতের চামচ আছে, তো আমার ভাতের চামচ এখন আর বের করতেছি না, যেহেতু একা মানুষ এত পোস্ট পাসের দরকার হয় না, এই জন্য। ধুন্দুল ভর্তা, ধুন্দুল। আর আমি যে এত বড় একটা মাথা রান্না করছি দেখাচ্ছি। এই যে আমার সেই কাঙ্ক্ষিত এত বড় মাথা, আমার মাথা না, তো আমি আগে ধুন্দুল ভর্তা দিই। হ্যাঁ, অনেক মজা। বড় মাথা, এখন এত বড় মাথা আমি কেমনে খাবো? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
কেক বানানোর জন্য এখানে চকোফান এক প্যাকেট 20 টাকা দামের এক প্যাকেট বিস্কিট নিয়ে আসছি।
ও, এটা আনছো? দেখি দাও।
তো এটা দিয়ে হচ্ছে আমি কেক বানাবো। এই বিস্কিট দিয়ে কেক বানালে কেকটা একটু কালো কালো হয়। আর আমি পাটায় এটা ফেসবো না, কারণ হচ্ছে আমি হাত দিয়েই একদম সুন্দরভাবে মিহি করে নিয়েছি। এই যে দেখেন আমার বেটারটা কিন্তু হয়ে গেছে। দেখা যাক কেকটা কেমন হয়।
তো আমি কেক বসাইছি, দেখা যাক আমার কেক, এই তো আমার কেক মনে হয় হয়ে গেছে।
কেকটা কিন্তু ভালোই হয়েছিল। মাঝখানে হচ্ছে এই মনে হয় হাওয়া ঢুকছে, বাতাস ঢুকে একদম চুপসে গেছে এক পাশে, আর এক পাশে কিন্তু বাতাস ঢুকে না, যে পাশে সে পাশে একদম ফুলে গেছে।
আপনারা আবার কেউ হাইসেন না আমি যে চামিচ দিয়ে এটা কাটতেছি, কারণ আমার ছুরি যে কোথায় আছে আমি জানি না, খুঁজতে হবে। এই কারণে হচ্ছে আমি চামিচ দিয়ে শর্টকাট কেটে ফেললাম। কেকটা কিন্তু ভালোই হয়েছে, মজাও হয়েছে, একদম অতটা খারাপও হয় নাই। আর আমি কিন্তু অনেক সুন্দর কেক বানাতে পারি। আর এইটা এরকম হওয়ার কারণও আছে, আমি বিস্কিটের মধ্যে আমি সানজিদার আম্মুর কথা শুনে আমি ময়দা দিয়ে দিয়েছিলাম, এই কারণে এরকম হয়েছে।